Hey guys, welcome to Apple Gadgets. আমি রফিক। JBL GO সিরিজ বানানো হয়েছে বাজেট ইউজারদের জন্য। বাজেটের মধ্যে যদি আপনি pro sound, punchy bass and amazing loudness চান, তাহলে আপনার যেতে হবে JBL GO এর জন্য। Compact size, fully waterproof and dustproof and outstanding battery লাইফের এই ওয়্যারলেস স্পিকারটি আজকে আমরা রিভিউ করব। তো চলুন দেরি না করি, এটা সাউন্ড কোয়ালিটির ব্যাপারে আরো ভালো মতো জানা যাক। সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে Apple Gadgets Facebook পেজে নক দিন। বেস্ট ডিলে 100% জেনুইন প্রোডাক্টের নিশ্চয়তা একেবারে গ্যারান্টিড। এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইট থেকে সমস্ত ধরনের স্মার্টফোন ও লেটেস্ট অ্যাক্সেসরিজ অর্ডার করতে পারবেন। সো এটা হলো JBL এর ক্যামোফ্লাজ কালার, খুব সিম্পল প্যাকেজিং। তো চলুন প্যাকেটটা খুলে দেখা যাক। বক্সের ভেতরে থাকছে কিছু পেপার ওয়ার্কস, একটা USB to USB-C কেবল আর আমাদের রিভিউ ইউনিট JBL Go 3 camouflage colour. কালারটা খুবই অ্যামেজিং। JBL Go series এর পোর্টেবিলিটির জন্য ফেমাস। এক হাতের মধ্যে এটি ধরা যায়, এত ছোট সাইজ কিন্তু বেজ আর ক্লিয়ারিটি মারাত্মক। আগের Go and Go 2 এর ডিজাইন বক্সি হলেও এবারের কর্নারগুলো রাউন্ডেড করা হয়েছে, যেটা আগের ডিজাইন ল্যাঙ্গুয়েজ থেকে একেবারে ডিফারেন্ট। আগের সিরিজগুলোতে ম্যাট প্লাস্টিকের ছোঁয়া থাকলেও এবার ইউজ করা হয়েছে ম্যাশ ফ্যাব্রিক। স্ট্রিট ফ্যাশন থেকে ইন্সপায়ার্ড ডিজাইনে এবার বডির সাথে যুক্ত করা হয়েছে একটি লুপ, ফলে ক্যারি করা হবে আরো ইজি। একেবারে বটমে রাবারের গ্রিপ অ্যাড করা আছে, যেটার কারণে এটা প্লেন সারফেসে থাকবে একদম স্টেবল। আর এর ডিজাইন ল্যাঙ্গুয়েজে এসেছে একটা রাগড ফিল। এর ওজন মাত্র 209 গ্রাম। এর body IP67, waterproof and dustproof. So আপনার স্পিকার আপনি সবখানে সবভাবে ইউজ করতে পারবেন। ডিভাইসে রয়েছে ভলিউম আপ, ভলিউম ডাউন আর প্লে পজ বাটন। প্লে বাটনটি দুইবার ক্লিক করলে আপনি নেক্সট সঙ্গে যেতে পারবেন, কিন্তু প্রিভিয়াস সঙ্গে যাওয়ার এখানে কোনো ফিচার ওভাবে দেওয়া নেই। বাটনগুলো ট্যাকটাইল। আরেক পাশে রয়েছে পাওয়ার অন অফ বাটন আর ব্লুটুথ সুইচ এবং টাইপ সি পোর্ট। এর ব্লুটুথ ভার্সন 5.1, সো কানেক্টিভিটি নিয়ে কোনো ঝামেলাই হবে না। একেবারে লেটেস্ট কানেক্টিভিটি টেক দেওয়া আছে এটার মধ্যে। Original JBL Pro sound, punchy deeper bass, যেটা JBL স্পিকারের সিগনেচার ফিচার, সব পাবেন। খুবই সারপ্রাইজড আমি যে এত ছোট্ট একটা ডিভাইসে এত সুন্দর বেজ আর ক্লিয়ারিটি কিভাবে আসে। লিআয়ন পলিমার 2.7 ওয়াট ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটির ফুল চার্জ করতে সময় লাগবে মেবি 2.5 আওয়ার্স এবং একটানা শুনতে পারবেন 5 ঘন্টার মতো। ব্যাটারি রিলেটেড বাকি সব তথ্য জানার জন্য আমি সাজেস্ট করবো আপনাকে JBL এর অফিসিয়াল পেজটি একবার ঘুরে আসুন। এই স্পিকারটি কারা কিনবে? যারা সুপার বেজ আর ক্লিয়ারিটি চান, full water and dust proof body এবং খুবই রাগড স্টাইলিশ একটা লুক চান, go for the speaker.
প্রোডাক্টটির বেস্ট ডিল নিতে চলে আসতে হবে আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে, লেভেল 6 ব্লকে শপ নম্বর 7 and 8, অথবা ফেসবুক ও ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সাথে কানেক্ট হয়ে শপ করতে পারেন। ঢাকার ভিতর হোম ডেলিভারি সহ ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 48 আওয়ার্সের মধ্যেই পৌঁছে দিতে পারবো এই প্রোডাক্টটি আপনাদের কাছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানাবেন, অ্যান্ড প্লিজ আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন অ্যান্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি বিদায় নেব, বাই বাই।